সরকার নির্ধারিত মজুরি মেলে না, তারপরেও চার থেকে ছ মাস মিলছে না মজুরি। অভিযোগ তুলে তাদের বেতন সরাসরি দপ্তরের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা, দ্রুত বকেয়া প্রদান, দায়ী ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ পাঁচ দফা দাবিতে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি ও deputation Paschimbanga P H E pump and valve operators employees অ্যাসোসিয়েশনের।
বকেয়া টাকা মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে। সব দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। জলকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জলকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বকেয়া টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অফিস পেমেন্ট করতে হবে, করতে হবে, করতে হবে। অফিস পেমেন্ট করতে হবে, করতে হবে, করতে হবে। জলকর্মীদের পেটে ভাতে মাথা মারা চলবে না, চলবে না, চলবে না। টাকা মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে। অফিস থেকে ডাইরেক্ট পেমেন্ট চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ডাইরেক্ট পেমেন্ট অফিস থেকে চালু করতে হবে, করতে হবে, করতে হবে। কর্মী জিন্দাবাদ।
Paschimbanga P H E pump and valve operators employees association Bankura জেলা কমিটির তরফে বলা হয়েছে, সারা রাজ্যে একত্রিশ হাজার ও জেলায় কম বেশি বারোশো জন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পানীয় জল সরবরাহ প্রকল্পের সঙ্গে যুক্ত। ঠিকাদারের মাধ্যমে কর্মী নিয়োগ হলেও দৈনিক হারে বেতন দেয় রাজ্য, কিন্তু ঠিকাদারের মাধ্যমে বেতন হওয়ার কারণে একদিকে দীর্ঘ কয়েক মাস বেতন না পাওয়া ও সঠিক মজুরি না দেওয়ার অভিযোগে সরব হন তারা। অবিলম্বে বকেয়া বেতন প্রদান সহ পাঁচ দফা দাবি পূরণ না হলে জেলা জুড়ে জল সরবরাহের কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দেন তারা।
আমরা রাজ্য P H E pump and valve operator অ্যাসোসিয়েশনের আমরা সবাই কর্মী, ঠিক আছে। আর প্রধানত আমরা হচ্ছে জলকর্মী, আমরা পুরো রাজ্য জুড়ে জল প্রদান করি, মানুষের খাবার জল যেটা ড্রিঙ্কিং ওয়াটার সেটা সাপ্লাই করি। পিএইচই পিএইচইর অধীনস্থ, মানে কন্ট্রাক্টর এখন আমাদেরকে কন্ট্রোল করছে, কিন্তু আমরা জলকর্মী, আমরা খাবার জল যেটা বাড়ি বাড়ি পৌঁছে দিই। আন্দোলনে বলতে আমাদের মেন সমস্যা, আমাদের বেতন সময় মতো দেয় না। অনেকেরই বেতন আপনার তিন মাস, কারোর আবার ছ মাস, মানে এমনি এমনি যদি অ্যাপ্রক্সিমেট বলেন যে কারোর এক লাখ দেড় লাখ টাকা অনেকজনের বাকি আছে, সবাইকার নয়, এটা এরকম আছে। আর প্রধান সমস্যা আমাদের বেতনটা সময় দেয় না, আমাদের তো অল্প বেতন, সেটাও সময় পায় না। ওই কারণে ধরুন আমরা এই কাজের সঙ্গে যুক্ত, এইখান থেকে আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বাবার বাবা মায়ের যে শরীর খারাপ হলো সেখান থেকে সমস্ত স্বাস্থ্য পরিষেবা এখান থেকেই করতে হয়। চব্বিশ ঘন্টায় ডিউটি, আমাদের জল চব্বিশ ঘন্টায় চলে, সেই কারণে চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়। আন্দোলন করছে স্যার, আমাদের যেটা প্রাপ্য আমাদের বকেয়া টাকা সেগুলো স্যার পাচ্ছে না। এমন কিছু লোক আছে, আমাদের কর্মী আছে, যারা বোনাসের টাকা পাচ্ছে না, এরিয়ারের টাকা পাচ্ছে না, বেতন তো পাচ্ছে না। আর এখন বর্তমানে আমাদের আন্দোলন করতে বাধ্য হচ্ছি যে আমাদেরকে কন্ট্রাক্টর বলছে যে এখন পেমেন্ট দিতেই পারবো না, অফিস থেকে যদি পেমেন্ট না দেয়। এবার ধরুন আমরা তো জানি না অফিস থেকে পেমেন্ট কি পাচ্ছে কি পাচ্ছে না, আমাদের তো সংসার চলছে না, ওই কারণে আমাদের রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। আমরা এসেছি আজকে ডিএম অফিসে, ডিএম অফিসে স্মারকলিপি দেবো। আমাদের এটা মেন সমস্যা। আর দ্বিতীয় সমস্যা, আমরা অনেকদিন ধরেই এই জলকর্ম জল প্রকল্পের সঙ্গে যুক্ত আছি। আমাদের মেন প্রধান একটা দাবি আছে যে আমাদের এই পেমেন্টটা আমাদের কন্ট্রাক্টরের আন্ডারে না করে আমাদেরকে ডাইরেক্ট সরাসরি পেমেন্ট দেয়। কারণ আমরা যেটা জানি, আমরা চার্ট দেখেছি যে আমাদের পেমেন্ট কিন্তু যেটা আমরা অ্যাকচুয়ালি এখন পাচ্ছি তার থেকে কিন্তু আমাদের অনেক বেশি বেতন, কিন্তু যেহেতু কন্ট্রাক্টরের মাধ্যমে পেমেন্টটা পাচ্ছি সেহেতু আমাদের পেমেন্টটা অনেক কাটিং হয়। তা আমরা চাইছি সরকারের কাছে আমরা অনুরোধ করছি হাত জোড় করে সবাই মিলে যে আমাদের গরিব জলকর্মী যারা সবাই রয়েছে, আমরা কাজ করছি, আমরা পরিষেবা ভালোভাবে দিচ্ছি, আমাদের পেমেন্টটা সরাসরি যদি অফিস থেকে করা যায়, আমরা সবাই প্রত্যেককে আমরা আপনাকে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমাদের দাবি যদি না মিটে তখন বাধ্য হয়ে সবাই মিলে বৃহত্তর একটা আন্দোলন করতে হবে।
হচ্ছে P H E pump operator pump valve operator association. দীর্ঘদিন ধরে ঠিকাদারদের টালবাহানা, বেতন, বোনাস, এরিয়া যেসব বাকি আছে আমাদেরকে দিচ্ছে না। হ্যাঁ, হুমকি দিচ্ছে যে বেতন দেওয়া যাবে না, আমরা পেমেন্ট পাইনি, এসব নানা রকম বলে হ্যারাস করছে আমাদের কর্মীদিকে। আমরা এই আমরা একে স্মারকলিপি জমা দিতে এসেছি ডিএম অফিসে। আমাদের ওই বোনাস, এরিয়ার বেতন যেগুলো বাকি আছে সেগুলো ইমিডিয়েট যাতে আমরা পাই। তিন মাস চার মাস কারো বেতন বাকি হয়ে গেছে, এরিয়ার বাকি হয়ে গেছে। হ্যাঁ, আর আমাদের মূল দাবি যে আমাদেরকে অফিস থেকে ডাইরেক্ট পেমেন্ট করা হোক। কোনো তো ঠিকাদার মাধ্যম, এজেন্সি মাধ্যম না, সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে ডাইরেক্ট অফিস থেকে আমাদের বেতন দেওয়া হোক। বন্ধ করে দিলে তো ধরুন গোটা পশ্চিমবাংলার জল বন্ধ, পানীয় জল কেউ পাবে না, পুরো পরিষেবাটাই নষ্ট হয়ে যাবে। পশ্চিম হ্যাঁ, রাজ্য আমরা মোটামুটি ধরুন এক হাজার এক হাজার বেশি আছি।
টোটাল একত্রিশ হাজার পুরো রাজ্য জুড়ে, প্রায় এক হাজার প্রতিটা ব্লকই আছে, প্রত্যেকটা ব্লকে আছে।
পুরো প্রত্যেকটা ব্লক, বাইশটা ব্লকেই আমাদের পাম্প ভাল্ব আছে, পানি
মানে বাড়ি বাড়ি পানি জলের
হ্যাঁ, টোটালটাই আমাদের
পুরোটাই আমরা দেখি। জল জীবন মিশনের সমস্তটাই আমরা দেখি।
জল জীবন ছাড়াও আরো যে টোটাল পানীয় জলের যে ড্রিঙ্কিং ওয়াটার সিস্টেমটা টোটালটা আমরা কন্ট্রোল করি।
হ্যাঁ, মোটামুটি তিন মাস চার মাস ধরে। হ্যাঁ, পুজোর না।
পুজোয় কোনো বেতন, এরিয়ার, বোনাস সমস্ত, মানে সবাইকারই নয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.